নমস্কার বন্ধুরা, রিম্পি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পনিরের একটি রেসিপি বানাবো, সেটা হচ্ছে আলু পনিরের রসা। তো সেটা বানানোর জন্য আমার কী কী লাগছে চলো দেখিয়ে দিই। এখানে আমি পনির নিয়েছি 200 গ্রাম, তার সঙ্গে দুটো আলু, বেশি আলু দিব না, অল্পই আলু দিব, একটা টমেটো, আর এখানে আমার মশলা লাগছে আদা, কাজু বাদাম, সামান্য ধনিয়া, একটু জিরা, এটা হচ্ছে পেস্ট করে দিব। আর এখানে ফোড়ন দেওয়ার জন্য দুটো শুকনো লঙ্কা, জিরা আর কিছু তেজপাতা। তো সবার প্রথমে আমি পনির আর আলুগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে নিব। লবণ, সানরাইজের হলুদ গুঁড়ো। পনিরগুলোকে এখন ভেজে নিব। কড়াই বসিয়ে দিয়েছি। তো পনির আলু ভাজার আগে আমি যেটা করব, প্রথমে আমি জিরা আর ধনিয়া এই মশলা দুটোকে হালকা ভেজে নিব। হালকা ভেজে নিয়ে তারপর পেস্ট করে নেব। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলেই পনির দিয়ে দিব। পনিরগুলোকে দিয়ে দিচ্ছি।
পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। সেম তেলে আমি এখন ওই আলু টুকরোগুলোকে ভেজে নিব। আলুগুলোকে লাল করে ভাজবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য কিছু জিরা। যে মশলাগুলো আমি রেখেছিলাম সেই মশলাগুলো পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি মশলাগুলো। তার সঙ্গে টমেটোর টুকরো আর দিচ্ছি সানরাইজের রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি লবণ, সানরাইজের হলুদ গুঁড়ো। এখন ভালো করে মশলাগুলোকে কষাতে হবে।
মশলা কষানো হয়ে গেছে, দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আলু আর পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। অল্প কষিয়ে জল দিয়ে দেবো। হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, আমি এখন সামান্য একটু সানরাইজের গরম মশলা দিব আর দিয়ে দিব একটু চিনি। তারপর নামিয়ে নেব। হয়ে গেছে আমার আলু পনিরের রসা রেডি, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার এই আলু পনিরের রেসিপি রেডি, কত সুন্দর কালার হয়েছে। তো এইভাবেই আপনারাও বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে একটি লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন।